মাধবপুর মিনি স্টেডিয়াম থেকে। আসসালামু আলাইকুম। মাধবপুর মিনি স্টেডিয়াম থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান Mizan। খেলাটি এইমাত্র শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন বল শট করেছে। চমৎকার একটি ফুটবল খেলা, যে খেলা না দেখলেই নয়। খেলাটি সরাসরি সম্প্রচার হচ্ছে মাধবপুর মিনি স্টেডিয়াম থেকে হবিগঞ্জ। আর খেলাটি অবশ্যই একটি সুন্দর খেলা, যেহেতু ফুটবল খেলা। এ খেলা দেখার জন্য চারিদিকে হাজার হাজার দর্শকের ভিড় দেখতে পারছেন। মাঠের চারোদিকে শুধু দর্শক আর দর্শক, একদম কানায় কানায় ভরে গিয়েছে। মাঠের গ্যালারিগুলো একদম ভরপুর, দেখতে পারছেন। গ্যালারিতে শুধু মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে, এছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর খেলাটা অনেক সুন্দর খেলা হচ্ছে। আজকের খেলাটি হচ্ছে মাধবপুর বনাম আকাশ চ্যানেল। খেলাটি খুব সুন্দরভাবে পরিচালনা করছে রেফারি সহ, দেখতে পারছেন। আর খেলাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ভিডিওটা মাধবপুরের হবিগঞ্জের যারা যারা পাবেন অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। যেহেতু মাধবপুর স্টেডিয়াম থেকে খেলাটি সরাসরি আমরা সম্প্রচার করতেছি, যেন এই খেলাটি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে, সবাই দেখতে পারে যে মাধবপুর স্টেডিয়াম থেকে, মাধবপুর মিনি স্টেডিয়াম থেকে, যার নাম একদম ফুটবল খেলা শুরু হতে যাচ্ছে। খেলাটি চলছে অনেক সুন্দরভাবে। আমরা খেলাটা দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে খেলাটি দেখুন, ধৈর্য সহকারে দেখুন। দেখতে পাচ্ছেন খেলাটি অনেক সুন্দরভাবে হচ্ছে। আর আমরা এর পরবর্তীতে এই মাঠে আবারও যদি কোনো খেলা হয় অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। বিশেষ করে মাধবপুরের হবিগঞ্জের যারা যারা আছেন তাদের জন্য আমার এই ভিডিওটি, কারণ আপনারা যদি শেয়ার না করেন আর শেয়ার কে করবে? কারণ আপনাদের জন্যই এই ভিডিওটি, কারণ আপনাদের এলাকার, আপনাদের দেশের অনেক ভাই বোন, বন্ধু বান্ধব দেশের বাইরে থাকে, পরবাসে থাকে, তারা অনেক দিন যাবৎ দেশে আসে না, এলাকায় আসে না, তারা এই মাঠগুলো, মাধবপুর শহরগুলো, এলাকাগুলো দেখে না। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। তারা এই মাধবপুর শহরটি, মাধবপুর মিনি স্টেডিয়াম যে ফুটবল খেলা হচ্ছে, আমাদের যে এত সুন্দর একটি ফুটবল খেলা, তারা বিদেশ থেকে অনুভব করবে আমার এই ভিডিওর মাধ্যমে। আর বিদেশ থেকে যারা যারা আমার এই খেলাটি দেখছেন, তাদেরকে বলছি, আপনারা যারা যারা মাধবপুর হবিগঞ্জের আছেন, অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, যেন আপনাদের মাধ্যমেও এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে পড়ে। কারণ আপনাদের এলাকার অনেক বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, অনেক বিভিন্ন জায়গায় থাকে, তারা দেখে না, অনেক দিন যাবৎ আসে না, তারা যেন আপনাদের মাধ্যমে এই ভিডিওটি পায়। তবে ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মিজানুর রহমান Mizan। আবারও দেখা হবে যে কোনো ভিডিওতে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।